জাইমাকে সঙ্গে নিয়ে শাশুড়ি বেগম খালেদা জিয়ার কবর জিয়ারত করলেন আরাফাত রহমান কোকোর স্ত্রী Sharmila Rahman. শুক্রবার ২ জানুয়ারি সকালে রাজধানীর Zia উদ্যানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পাশে সমাহিত খালেদা জিয়ার কবরে শ্রদ্ধা জানান তারা। সকাল ১০:৩০টার দিকে Zaima Rahman পরিবারের অন্যান্য সদস্যদের সঙ্গে নিয়ে Zia উদ্যানে পৌঁছান। এ সময় পরিবারের মোট প্রায় ২০ জন সদস্য উপস্থিত ছিলেন। তারা কবরের পাশে দীর্ঘ সময় দাঁড়িয়ে মোনাজাতে অংশ নেন এবং মরহুমার রুহের মাগফিরাত কামনা করেন। জিয়ারাত শেষে সকাল ১০টা ৪০ মিনিটের দিকে তারা Zia Udyan ত্যাগ করেন। কবর জিয়ারতের সময় তাদের স্থির ও শান্ত থাকতে দেখা গেছে। Zaima রহমানের সঙ্গে খালেদা জিয়ার ছোট ছেলে আরাফাত রহমান কোকোর স্ত্রী সৈয়দা Sharmila Rahman সহ পরিবারের নিকটাত্মীয়রা উপস্থিত ছিলেন।